আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে স্পেশালি অনেকগুলো গাড়ি নিয়ে একটি ভিডিও করব, আর একটি ভিডিওতে আপনারা অনেকগুলো গাড়ি দেখতে পাবেন। সো আপনারা যারা আমাদের পেজটিকে এখনও ফলো করেননি তারা অবশ্যই পেজটিকে ফলো করবেন, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সো আমাদের শোরুমের নাম সুপার কার বিডি, এটি দুশো সাতান্ন তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কু বিস্কুট ফ্যাক্টরি পিছনে গেটের সাথে অবস্থিত। শপথ সর্বপ্রথম যে গাড়িটি দেখাবো সবচেয়ে জনপ্রিয় গাড়ি toyota প্রিমিও জি সুপিরিয়র প্যাকেজের একটি গাড়ি, দুই হাজার বারো মডেল, দুই হাজার পনেরো সালে রেজিস্ট্রেশন করা। এবং এই গাড়িটিতে যা কিছু রয়েছে সবই অরিজিনাল কন্ডিশন পাবেন। এখানে যদি হেডলাইটটা দেখাই, গ্রিন সিলেকশন Headlight রয়েছে, নিচে ফগ লাইট রয়েছে, আর গ্রিলটা অনেক বেশি চমৎকার গ্রিলের ব্যবহার হয়েছে। এবং নিচে সামনে পিছনে স্টিল বাম্পার দেখতে পাবো। এবং এই গাড়িটির প্রত্যেকটি গ্লাস অরিজিনাল। আমি গ্লাসে এখানে একটি হিট প্রুফের অপশন রয়েছে, আমি একটু দেখিয়ে রাখছি। গাড়িটির সাইডের ভিউটা যদি একটু দেখাই, খুবই চমৎকার কন্ডিশন এবং ফ্রেশ রয়েছে। ভিতরটা একটু দেখিয়ে রাখবো। এখানে রয়েছে নিকেল হ্যান্ডেল, উডেনের প্যানেলের অপশন রয়েছে, পুশ স্টার্ট স্টিয়ারিংয়ের সাথে সাউন্ড সিস্টেম কন্ট্রোলিং সুইচ এবং উডেনের ব্যবহার। এবং এই গাড়িটিতে আরও একটি স্পেশাল ফিটিংস হচ্ছে অ্যান্ড্রয়েড প্লেয়ার অপশন রয়েছে। ফুললি বেজ ইন্টেরিয়র এবং সিটগুলো একদম অরিজিনাল গেটআপে দেখতে পাচ্ছেন। ব্যাক সাইড থেকে যদি দেখাই, দু হাজার বারো মডেলের প্রিমিও দু হাজার পনেরোতে রেজিস্ট্রেশন। এই গাড়িতে নাভানা থেকে ষাট লিটার সিএনজি সিলিন্ডার অপশন পেয়ে যাবেন। এবং এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তবে প্রাইসটি সম্পূর্ণ আলোচনা করা যাবে। এখানে একটি এক্সট্রেইল রয়েছে সানরুফ সহ। যারা নিশান এক্সট্রেইল কিনতে চান অরিজিনাল তেলের এবং দুই হাজার সিসির ইঞ্জিনের একটি গাড়ি, এবং স্পেশালি যদি সানরুফ থাকে তাহলে এই গাড়িটি আপনারা আমাদের সুপার কারে এসে দেখতে পারেন। ব্যাক সাইড থেকে দেখাচ্ছি, এখানে স্পয়লার সিস্টেম রয়েছে এবং গাড়ির কালার হচ্ছে পাল কালার, খুবই দামি একটি কালার এবং কোয়ালিটিফুল কালারের ব্যবহার হয়েছে। এখানে আমরা যদি ব্যাকলাইট দেখাই, এলইডি সিস্টেম ব্যাকলাইট, একটু যদি ক্লোজলি দেখিয়ে রাখি, এখানে দেখতে পাচ্ছেন এলইডি সিস্টেম ব্যাকলাইট, সামনে পিছনে স্টিল বাম্পার পাবেন। এবং এই গাড়িটির ব্যাক সাইডের ভিতরটি দেখাবো। এখানে আমরা দেখতে পাচ্ছি ডুয়েল এসির অপশন, ডুয়েল এসির অপশন রয়েছে। আর যদি দেখাই সানরুফের অপশনটি, অনেক বড় একটি সানরুফ। আপনারা সানরুফ সহ নিশান এক্সট্রেইল দেখাচ্ছি আপনাদের, মার্কেটে কিন্তু এই অপশনটি খুবই অল্প সময় দেখতে পাবেন। এবং গাড়িটিতে রয়েছে Android sound system, Android sound system রয়েছে, রয়েছে ফোর হুইল টু হুইল ড্রাইভের অপশন, সেই অপশনটি আপনাদেরকে ক্লোজলি দেখাচ্ছি। এবং সিট কভারটি একদম নতুন ইনস্টল করা হয়েছে। এই গাড়িটির আমরা দেখতে পাচ্ছি এখানে ফুট স্টেপের অপশন রয়েছে এবং চারটি রেনশেড অরিজিনাল পেয়ে যাবেন। ফ্রন্টের লাইটটি যদি দেখায়, HID প্রজেকশন হেডলাইটের ব্যবহার হয়েছে এবং গ্রিলটা অনেক বেশি চমৎকার, নিকেলের ব্যবহার হয়েছে এই গাড়িতে।
নিচে ফগ লাইট সিস্টেম রয়েছে, নিকেল ক্যাচিং সহ এবং সামনে পিছনে স্টিল বাম্পার। ভিউয়ার্স, এই গাড়িটিতে সানরুফের অপশন পাবেন এবং উপরে আমরা দেখতে পাচ্ছি ফগ লাইটের সাথে শু লাইটের ব্যবহার হয়েছে। দুই হাজার দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন। গাড়ির পেপারসগুলো একদম নতুন, ইঞ্জিন নতুন আপডেট করেছি আপনাদের জন্য এবং এই গাড়িটির যা কিছু রয়েছে এভরিথিং অরিজিনাল পাবেন। এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি বাইশ লক্ষ নব্বই হাজার টাকা, তবে প্রাইসটি সম্পূর্ণ আলোচনা করা যাবে। এখানে যে গাড়িটি দেখাবো এটি Hyundai Accent blue, royal blue colour, খুবই চমৎকার কন্ডিশনের একটি কালার। গাড়ির নামের সাথে কালারের মিল রয়েছে এবং এখানে অরিজিনাল লাইট রয়েছে, হেডলাইট, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল। আর এই গাড়িটির সাইড থেকে যদি দেখায়, বডির ভাঁজটা দেখেন একদম অরিজিনাল গেট আপে রয়েছে। গাড়িটির ভিতরটা আমি একটু দেখিয়ে রাখবো। বেজ ইন্টেরিয়র, স্টিয়ারিংয়ের সাথে সাউন্ড সিস্টেম, কন্ট্রোলিং সুইচ রয়েছে এবং অনেক বড় একটি সানরুফের অপশন রয়েছে। সানরুফ সহ হুন্ডাই অ্যাসেন্ট ব্লু যারা নিতে চান, চোদ্দোশো সিসির গাড়ি, আর এই গাড়িটি অরিজিনাল তেলে চালিত গাড়ি, দুই হাজার বারো মডেল, দুই হাজার বারো সালে রেজিস্ট্রেশন করা, অরিজিনাল তেলে চালিত এই গাড়িটির পেপারসগুলো ফুল আপডেট অবস্থায় রয়েছে, মানে একদম নতুন আপ টু ডেট করে দেবো আপনাদেরকে। রানিং ফেল হয়েছে, নতুন আপডেট করে দিব। হুন্ডাই অ্যাসেন্ট ব্লু মানে পঁচিশ সাল পর্যন্ত, ছাব্বিশ সাল এবং পঁচিশ সাল পর্যন্ত আপডেট পাবেন। এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তবে প্রাইসটি সম্পূর্ণ আলোচনা করা যাবে। আমি যদি এখানে একটা নিসান ঝুঁকি দেখাই, পাল কালার এবং সানরুফের অপশন রয়েছে। গাড়িটি মডেল দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো সালে, পেপারসগুলো একদম পঁচিশ সাল পর্যন্ত ফুল আপডেট পাবেন। এখানে ব্যাকলাইটটি এল আকৃতির এবং ব্যাক গ্লাস, সাইডের গ্লাসগুলো হচ্ছে প্রাইভেসি গ্লাসের অপশন। গাড়িটির ফ্রন্টের ভিতরটা একটু দেখিয়ে রাখবো। Red interior, D V D back camera রয়েছে এবং রয়েছে এসির প্যানেল টাচ সিস্টেম। আমি যদি সানরুফের অপশনটা একটু দেখিয়ে রাখি, অনেক বড় একটি সানরুফের অপশন রয়েছে এবং উপর থেকেও দেখাই। বড় একটি সানরুফ সহ নিশান ঝুঁকি যারা নিতে চান, পনেরোশো সিসির গাড়ি এবং অরিজিনাল তেলে চালিত একটি গাড়ি। বেশ, এই গাড়িটির ফ্রন্টের ফ্রন্ট থেকে যদি একটু দেখাই ক্রসিং ভিউ, এই গাড়িটির থ্রি স্টেপ লাইটিং সিস্টেম পেয়ে যাবেন। দুই হাজার বারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট এবং অরিজিনাল তেলে চালিত সানরুফ সহ নিশান ঝুঁকি গাড়িটির আস্কিং প্রাইস অনলি চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা, তবে প্রাইসটি সম্পূর্ণ আলোচনা করা যাবে। এই পাশে আরও একটি নিশান ঝুঁকি রয়েছে, দুই হাজার এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, অরিজিনাল তেলে চালিত পনেরোশো সিসির জিপ গাড়ি এবং পুশ স্টার্টের অপশন রয়েছে। সেম ফিটিংস, শুধু এই গাড়িটির সানরুফ নেই এবং পালকালাটিতে সানরুফ রয়েছে। এই গাড়িটি এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, পেপারসগুলো একদম লং টাইম আপডেট পাবেন, নতুন আপডেট করে দেবো আপনাদের। এই গাড়িটির আস্কিং প্রাইস অনলি তেরো লক্ষ নব্বই হাজার টাকা। এখানে একটি মিটসুবিশি ল্যান্সার ইএক্স দেখাবো, ইয়াং জেনারেশনদের জন্য কিন্তু সেরা একটি গাড়ি হবে। দুই হাজার দশের মডেল, দশ সালের রেজিস্ট্রেশন, অরিজিনাল তেলে চালিত। গাড়িতে push start, Rockford sound system এবং সানরুফের অপশন রয়েছে। গাড়িটিতে রয়েছে HID প্রজেকশন Headlight, বড় গ্রিল এবং গাড়িতে গাড়িটিতে আমরা দেখতে পাচ্ছি বডি কিটের ব্যবহার। এখানে বডি কিট রয়েছে এবং গাড়িটির ভিতরটি যদি একটু দেখিয়ে রাখি, অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম সহ একটি মিটসুবিশি ল্যান্সার ইএক্স, আর রয়েছে লেদার সিট কভার, রয়েছে সানরুফ এবং খুবই চমৎকার কন্ডিশন, সানরুফ সহ পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইডে আমরা দেখতে পাবো, ব্যাক সাইডের সিটে আমরা হ্যান্ড রেস্ট দেখতে পাবো এবং ব্যাক সাইডের লাইটগুলো খুবই কোয়ালিটিফুল। এবং আমি আবার যদি ফ্রন্ট থেকে দেখাই, দুই হাজার বারো দশের মডেলের ল্যান্সার ইএক্সে সানরুফ রয়েছে, পুশ স্টার্ট রয়েছে, আর রয়েছে projection headlight, Android sound system, একদম ফুল লোডেড। এই গাড়িটির আস্কিং প্রাইস অনলি আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তবে প্রাইসটি সম্পূর্ণ আলোচনা করা যাবে। এ পাশে যদি একটা সিএইচআর দেখাই, দুই হাজার সতেরো মডেল, একুশে রেজিস্ট্রেশন। এই গাড়িটি যা কিছু রয়েছে এভরিথিং অরিজিনাল পাবেন, প্রত্যেকটি গ্লাসে চেসিস কোডের অপশন রয়েছে এবং এই গাড়িটি সবচেয়ে হাই গ্রেডের গাড়ি। দুই হাজার সতেরো মডেল, একুশে রেজিস্ট্রেশন, হাইব্রিড ইঞ্জিনের আঠারোশো সিসির একটি গাড়ি আপনাদেরকে দেখাচ্ছি। রয়েছে গাড়িতে প্রজেকশন হেডলাইট, সেন্সর সিস্টেম এবং ফুল বডি কিটের ব্যবহার হয়েছে এই গাড়িতে। গ্লাসে যদি আমি চেসিস কোডটা দেখিয়ে রাখি, প্রত্যেকটি গ্লাসে চেসিস কোডের অপশন পাবেন। আর এই গাড়ির ফ্রন্ট ভিতরটা যদি একটু দেখিয়ে রাখি, পুশ স্টার্ট রয়েছে, স্ট্যান্ডের সাথে দেখতে পাচ্ছি sound system, controlling switch, Android sound system, আর রয়েছে লেদার সিট কভার, একদম লেদার সিট কভার দেখতে পাচ্ছি। খুবই চমৎকার কন্ডিশনের এই গাড়িটির। এখানেও আমরা দেখতে পাবো ব্যাক ব্যাক গ্লাসে সাইড গ্লাস, চেসিস কোডের অপশন এবং ব্যাক সাইড থেকে যদি আমি একটু দেখাই, যদিও কনজাস্টেড এরিয়া, দুটি স্পয়লার সিস্টেম রয়েছে এবং গ্লাসটা ফুললি টিন্টেড গ্লাস। দুই হাজার সতেরো মডেল, একুশে রেজিস্ট্রেশন, toyota সিএইচআর। এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি আঠাশ লক্ষ নব্বই হাজার টাকা, তবে প্রাইসটি সম্পূর্ণ আলোচনা করা যাবে। এখানে যে গাড়িটি দেখাবো এটি হচ্ছে নিসান ব্লুবার্ড সিলফি, দুই হাজার ছয়ের মডেল, আটের রেজিস্ট্রেশন, অরিজিনাল তেলে চালিত এবং পনেরোশো সিসির একটি গাড়ি। আর নিসান ব্লুবার্ড সিলফি মানে সবচেয়ে লাক্সারিয়াস ইউনিট। এই গাড়ি প্রত্যেকটি গ্লাস অরিজিনাল, কারণ আমরা উপরে আমরা এই গ্লাসে পাবো হিট প্রুফের ব্যবহার। গাড়িটির ভিতরটা যদি দেখিয়ে রাখি, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল এবং ভিতরটা fully beige interior, fully beige interior এবং এখানে আমরা উডেনের ব্যবহার পাবো এবং অরিজিনাল তেলের এই গাড়িটির ফ্রন্টের আমি আমি আবার চলে যেতে যাচ্ছি। দুই হাজার ছয়ের মডেল, আটের রেজিস্ট্রেশন। এই গাড়িটির আস্কিং প্রাইস বারো লক্ষ নব্বই হাজার টাকা, তবে প্রাইসটি সম্পূর্ণ আলোচনা করা যাবে। সেক্ষেত্রে অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে হবে। আর আমাদের ডেসক্রিপশনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারে ফোন করলে অবশ্যই আমাদের ফুল ডিটেলস সম্পর্কে জানতে পারবেন। সো আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।